হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি মাস্টার দা ক্লাব টালিগঞ্জের পঁচাত্তর বছরের কালী পুজোর পুরো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ছোট ছোট ক্লিপ দিয়ে আমি এটা করার চেষ্টা করেছি, আপনারা সবাই দেখবেন, তোমরা সবাই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। ছোট ছোট বাচ্চারা কিন্তু দারুণ মজা করেছে, দারুণ মজা করেছে। আর বাচ্চাদের সাথে বড়রা মানে আমরা, আমরাও কিন্তু কিছু কম মজা করিনি। ঠাকুর আনতে যাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা দিন আমাদের কাছে যেন একটা স্বপ্ন, আমাদের এই স্বপ্ন যেন এই চার পাঁচ দিন যেন আমরা দারুণ একসাথে করে কাটাই। ওদের মুখের হাসি দেখলেই মানে তোমরা বলে দিতে পারবে যে প্রত্যেকের মধ্যে কতটা আনন্দ কাজ করে। এখানে সবকটাই মানে ক্লাস টেনের বোর্ডস পরীক্ষা দেবে এই বছর। আর এটা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে আমার ছেলে গান করেছে। শুধু আমার ছেলে না, আমাদের পাড়ার সমস্ত ছোট ছোট বাচ্চারা, আমার ছেলে মেয়ে প্রত্যেকে সবাই কিন্তু খুব আনন্দ করে এই উদ্বোধনী অনুষ্ঠানে। ওরাই কিন্তু আমাদের অনুষ্ঠানটাকে অনেক আনন্দিত করে তোলে। আর প্রত্যেকে এই অনুষ্ঠান সুন্দরভাবে আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানটা শেষ করতে পারি ওদের এই পারফরমেন্সগুলোর মাধ্যমে। গান, নাচ, কবিতা আবৃত্তি, হ্যাঁ, বিভিন্ন রকমের। তো সত্যি কথা বলতে ছোটবেলা থেকেই এই কালী পুজো যখন শুরু হয়, এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার ছেলে মেয়েগুলো কত ছোট ছোট ছিল তখন তারা পারফর্ম করতো, আর এখন তারাও কত বড় হয়ে গেছে। সত্যি মা হিসাবে না মানে দেখলে তখন কিরকম যেন একটা মনে হয় যে আমার বাচ্চারা কত বড় হয়ে গেছে, খুব ভালো লাগে। প্রত্যেকের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করলাম, বন্ধুরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আর তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কতটা মজা করে আমরা এই দিনগুলোকে কাটিয়েছি। সত্যি ভিডিওটা খুবই সুন্দর লাগলো, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তার কারণ যখন আমি এডিট করি তখন কিন্তু আমার মানে একটা জিনিস কি হয় বলো তো, যে কোনো ভিডিও করার পর তারপর আবার সেটা পড়ে থাকে, কিন্তু এডিট করার সময় কিন্তু আবার সেটা চোখে পড়ে। আর পুরো সেই প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব জিনিস যেন একদম মনের মধ্যে গেঁথে রয়েছে, প্রত্যেকটা স্মৃতি মানে এত সুন্দর। এই বছরটা সত্যিই খুব ভালো করে কাটলো। সামনের বছরের অপেক্ষায় আবার আবার আমরা বসে রইলাম, কিন্তু কালী পুজোর দিন থেকে শুরু করে কালী পুজোর পর দিন, তারপর দিন, তারপর দিন, মানে আনন্দের আর শেষ নেই। যা যা প্রাপ্তি হয়েছিল আমাদের এই বছর, এই আমরা যা যা পুরস্কার পেয়েছিলাম সেগুলো নিয়ে আবার আমরা একটু রাস্তায় ঘুরছিলাম। তো সত্যি এই স্মৃতিগুলো না মানে দারুণ লাগে, দারুণ লাগে, খুব ভালো লাগে। আর বিশেষ করে ছোট বাচ্চারা, তোমরা মানে তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে বাচ্চাগুলো সত্যিই খুব আনন্দিত।
ভাসানেও খুব মজা হয়েছিল, প্রত্যেকে ভাসানে একসাথে যাওয়া, অনেক অনেক প্রসেশন, অনেক বড়, কি দারুণ বাচ্চাদের মজা, ছোটদের নাচ, তার সাথে আমরাও রয়েছি। সত্যি খুব মজা করে আমরা এই কটা দিন কাটাই। কারোর সাথে কারোর কোনো হিংসা নেই, সত্যি সবাই এখানে কিন্তু নিজের মানে সবাই একটা পরিবার। যাই হোক, সেই সেই সময়টা চলে এসছে, ঠাকুর ভাসানের সেই মুহূর্ত, দুঃখের সময়। মাকে তো বিদায় দিতেই হবে। আর তোমাদের সবাইকে বলবো তোমরাও সবাই খুব ভালো থেকো, পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্টসের মাধ্যমে সবাই কিন্তু আমাকে জানিও কীরকম লাগলো। আসছে বছর আবার হবে, এই কথাটা মাথায় রেখে মাকে বিদায় দিচ্ছি। অনেক কষ্টে, সত্যি খুব কষ্টের ছিল সেই মুহূর্ত। যাই হোক মা, তুমি ভালো থেকো, আর আবার আসছে বছর, সবার যেন এই হাসি মুখ থাকে। সবাইকে অনেক ধন্যবাদ।